একাদশ ভর্তি নিয়ে জরুরি নোটিশ প্রকাশ করা হয়েছে, যেখানে অনেকগুলো গুরুত্বপূর্ণ তথ্য তোমাদেরকে জানিয়েছে। তোমরা অনেকে প্রতারিত হইতে পারো সে বিষয় নিয়ে তারা কথা বলেছে এবং তোমাদের আরো কিছু আপডেট তথ্য রয়েছে যে বিষয়গুলো আজকে তোমাদেরকে এই ভিডিওতে আমরা জানাবো। তোমরা বর্তমানে অপেক্ষা করছো তোমাদের একাদশ শ্রেণীর ভর্তির জন্য। তোমাদেরকে জানিয়ে রাখতে চাই, তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি কার্যক্রম শিক্ষা মন্ত্রণালয় শুরু করছে আগামী 30 তারিখে এবং 11 তারিখ পর্যন্ত তোমরা প্রথম ধাপে আবেদন করতে পারবা। আবার এরপরে আবার যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দিবে 10 তারিখে, যারা বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট সম্পর্কে জানেন তাদেরকে জানিয়ে রাখতে চাই। এরপর তোমাদের কলেজ ভর্তি কার্যক্রমে আরো অনেক আপডেট আসতে যাচ্ছে। নিয়মিত সব তথ্যগুলো পেতে অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রেখে সকল নিয়মিত তথ্য তোমরা এখানে পাবে সবার আগে। যেমন এই নোটিশ প্রকাশ করছে একটু আগে, আমরা সাথে সাথে ভিডিও করে তোমাদেরকে জানিয়ে দিচ্ছি। এইচএসসি 27 ব্যাচের শিক্ষার্থীরা বাংলা, ইংরেজি, আইসিটি নিয়ে টেনশন না করে নাইট 24 পাবলিকেশনের এই তিনটা বই কিনে ফেলো। রকমারি বেস্ট সেলার বই এগুলো। বই কিনতে night24.com এ যাও অথবা হোয়াটসঅ্যাপে কল দাও তাদের এই নাম্বারে। ঠিক এরকম ভাবে। এবং আমাদের ফেসবুক গ্রুপ, আমাদের ফেসবুক পেজে যারা দেখছো তারা অবশ্যই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো। তো এখানে যদি আপডেট নিয়ে কথা বলে, আজকে মূলত ঢাকা শিক্ষা বোর্ড থেকে এই নোটিশটা প্রকাশ করেছে, যেখানে তারা বলছে যে অনলাইন লিঙ্ক, দেখো তোমরা আবেদন করার জন্য যে সঠিক লিঙ্কটা, এটা তোমরা আজকে এখান থেকে পাবা। এবং তোমাদেরকে জানিয়ে রাখতে চাই এখনো লিঙ্কটা বন্ধ, তবে খুব শীঘ্রই সেটা অন হয়ে যাচ্ছে এবং সেখানে তোমরা কাজ করবা। অনেকে আমাদের কাছ থেকে এই লিঙ্কটা সম্পর্কে সবাই জানো যে এরকম একটা লিঙ্ক প্রকাশ করেছে। মূলত এই লিঙ্কটাই হচ্ছে মেইন লিঙ্ক, কিন্তু এটা তারা ডেমনস্ট্রেশন করেছে, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছ ESVG যে ওয়েবসাইট শুরুতে আছে, এটা ডেমনস্ট্রেশন, বাট মেইন কাজ হবে এই ওয়েবসাইটে। এটা খুব তাড়াতাড়ি রান করে ফেলবে তারা, এবং তারা বলেছে যে এই ওয়েবসাইটের মাধ্যমে একমাত্র শিক্ষার্থীরা তাদের ভর্তি পুরোপুরি কার্যক্রম সম্পন্ন করতে পারবে। এবং এখানে তোমাদের এছাড়া অন্য অনেক ওয়েবসাইট আছে, ফেক ওয়েবসাইট, সেগুলোর মাধ্যমে না, অনেক ফেক ওয়েবসাইট আছে, সেগুলো তোমরা স্কিপ করে যাও, কারণ এই একটা ওয়েবসাইট একমাত্র তোমাদের বিজ্ঞাপন মানে সরাসরি তোমাদের ভর্তিতে সহায়তা করবে। এই যে দেখতে পাচ্ছ 11classadmission.gov.bd, আমি ওয়েবসাইট লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো। দুই নম্বর যে বিষয়টা হচ্ছে যে তোমাদের এখানে আরো বলা হয়েছে যে তোমরা আবেদন করার ক্ষেত্রে সর্বনিম্ন 5টা সর্বোচ্চ 10টা কলেজে আবেদন করার সুযোগ পাচ্ছ। এখানে পূর্ণাঙ্গ নির্দেশিকা প্রকাশ করেছে, তার আঙ্গিকে এই সব কার্যক্রম পরিচালনা করবে। তো এটা হচ্ছে আপাতত নোটিশের মাধ্যমে বুঝিয়েছে। এখন তোমাদের আরো কিছু আপডেট তথ্য শেয়ার করতে চাই। দেখো, তুমি অবশ্যই চেষ্টা করো একটা কলেজের লিস্ট তৈরি করার, আর আবেদন কখনোই তুমি আগে ভাগে করার দরকার নেই, আবেদন তুমি সময় নিয়ে করো, কারণ তুমি একদম প্রথম যদি আবেদনকারী হও না কেন আর সবার শেষে আবেদনকারী হও না কেন, সবাইকে একই জায়গায় মূল্যায়ন করবে। তোমাদের আপস এন্ড ডাউন মানে তোমাদের সিরিয়াল নাম্বারটা হবে তোমাদের ওই যে কলেজে তুমি আবেদন করছো সেই কলেজে কতজন শিক্ষার্থী আবেদন করেছে তার উপরে, এবং তোমার জিপিএ কত, তোমার মার্ক কত, এটার উপরে কাউন্ট করে তোমাকে সিরিয়াল করা হবে। যার মার্ক যত বেশি সে কখন আবেদন করলে এটা ম্যাটার করে না। তা আমি বলবো যে তোমরা ওয়েবসাইট পাবা সাথে সাথে ধুপধাপ ধুপধাপ করে আবেদন করতে যাবা না, বোঝো শোনো, 2 দিন সময় নাও, কোনো ঝামেলা আছে কিনা দেখো, তারপর আবেদন করো। কারণ ওয়েবসাইটে অনেক প্রবলেম আছে, তুমি একটা আবেদন করলা পরে ভুল হয়ে গেল। গত বছর এই প্রবলেমগুলো আমরা অনেক ফেস করেছি।
নাম্বারে ফোন দিতে দিতে আমরা পুরো বিরক্ত হয়ে গেছি তাদের নাম্বারগুলোতে, যে নাম্বারগুলোতে তারা হেল্পলাইনের জন্য রেখেছিল। এখানে এবারও হেল্পলাইনের জন্য নাম্বার থাকবে, দেখতে পাচ্ছি আবেদন হেল্পলাইন, এখানে অনেকগুলো নাম্বার পাবা, তোমাদেরকে কল দিতে হবে এই নাম্বারগুলোতে, কারণ অনেকেই সমস্যা হবে। জেন্ডার নিয়ে সমস্যা হয়েছে গতবার, জেন্ডার মানে হচ্ছে তোমার লিঙ্গ, অনেকে ডাইরেক্ট ছেলেদের আসছে মেয়ে লিঙ্গ, মেয়েদের আসছে ছেলে লিঙ্গ, এরকম একটা ব্যাপার হয়েছিল। জন্ম তারিখ নিয়ে সমস্যা হয়েছিল, অনেক কাহিনী হয়েছিল। বাট এবছর আশা করি সেই সমস্যাগুলো আর হবে না। বাট তারপর কি না কি হয়, আমি বলবো যে তোমরা ধীরে সুস্থে আবেদন করবা, ঠিক আছে, তাড়াহুড়ো করতে যাবে না। এবং আবেদন কিভাবে করবা, এটা টোটাল তিনটা সেকশন আছে। আমরা পুরোপুরি একটা ভিডিওতে আবেদন করার নিয়ম, আবেদন করার অ্যাকাউন্ট করার নিয়ম এবং হচ্ছে যে টাকা পরিশোধের নিয়ম একটা ভিডিওতে দেখিয়ে দিবে, একটা ভিডিওতে। এবং তুমি তোমার মোবাইল ফোন থেকেই এই সব কাজগুলো একসাথে করে নিতে পারবা খুব ইজিলি। তো এক্ষেত্রে তোমরা আমাদের ভিডিওটার জন্য অপেক্ষা করো, কারণ ভিডিওটা আমরা করছি, রেডি হয়েছে প্লাস এখন জাস্ট আমরা আবেদনের সময় আবেদন শুরু হোক, তারপর তখন আমরা আপলোড করে তোমাদেরকে পুরো বিষয়টা এক্সপ্লেন করবো যে এভাবে এভাবে আবেদন করো বা যাবতীয় যা রয়েছে। তা আমাদের সাথে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে যুক্ত থাকবা। তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তোমরা কিন্তু কমেন্টের মাধ্যমে সেই তথ্যগুলো আমাদেরকে জানাইতে পারো। চেষ্টা করবো আমি সে বিষয় নিয়েও নেক্সট তোমাদের সাথে কথাবার্তা বলার। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।